মা খালাক্ত খালকান হে আহসানু মিনকা আফজালু মিনকা ওয়া আখযুবিকা ইয়াউমাল কিয়ামা। মনে রেখো বিবেক, আমি পৃথিবীতে তোমার চেয়ে উত্তম কিছু সৃষ্টি করিনি। আর মানুষের ভিতরে সবসময় দুটো জিনিস আছে যেটা একটা আর একটার বিপরীত। একটার নাম আকল, এটা আরবি শব্দ, এর অর্থ হলো বিবেক। বিবেক মানুষকে সত্য গ্রহণ করতে বলে। আর মানুষের ভিতরে আর একটা জিনিস আছে নাফস, আত্মা। এই আত্মা মানুষকে পাপের কাজের আদেশ করে। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাফসা লাআম্মারাতু বিসসুই, নিশ্চয় মানুষের আত্মা মানুষকে পাপের কাজের আদেশ করে। তাহলে প্রত্যেকটা মানুষের ভিতরে দুইটা জিনিস আছে, একটা আকল, হক। আকল বলে সত্য মেনে নাও, আর আত্মা নাফস মন বলে যে না হকটা মানো। সবসময় মানুষের ভিতরে দুটা জিনিস কাজ করে। সাধারণত যেটা না হক সেটাই প্রাধান্য পায়। আত্মা সবসময় জয়ী হয়, যেটাতে মানুষকে পাপের কাজের আদেশ করে। যদি একটা হাদিসে এইভাবে এসেছে যে আল্লাহ তাআলা বিবেককে সৃষ্টি করার পরে বিবেককে বললেন, বিবেক আকল কুম, দাঁড়াও। ফাকামা, বিবেক দাঁড়ালো। বিবেক ইজলিস, বসো। ফাজালাসা, বিবেক বসলো। বিবেক আকবেল, সামনের দিকে আসো। ফাঁক বালা, বিবেক সামনের দিকে আসলো। বিবেক আতবের, পিছে হটো। ফাঁদ বাড়া, বিবেক পিছে হটলো। তখন আল্লাহ তাআলা বলছেন, বিবেক মনে রেখো, মা খালাক্ত খালকান হে আহসানু মিনকা আফজালু মিনকা ও আখযুবিকা ইয়াউমাল কিয়ামা। মনে রেখো বিবেক, আমি পৃথিবীতে তোমার চেয়ে উত্তম কিছু সৃষ্টি করিনি। বিবেক তুমি এমন একটা জিনিস যে আমি তোমাকে পৃথিবীতে সবচেয়ে উত্তম করে সৃষ্টি করেছি। বিচারের মাঠে আমি তোমাকেই ধরব। যার বিবেক নেই তার বিচার নেই। পাগল মানুষের বিচার হবে না বিচারের মাঠে। যার যত বুদ্ধি বেশি, যার যত বিবেক বেশি, তার তত বিচার কঠিন হবে। তার মানে ও তার বিবেককে কাজে লাগিয়েছে কিনা এটা আল্লাহ খুব কঠিনভাবে পরীক্ষা করবেন। মানুষ বিবেককে কাজে লাগায় না, আর সামাজিক নোংরা তৎপরতা এত জোরালো, বিশেষ করে গণতন্ত্রের ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা এত দুর্বল জিনিস যে সব সময় মানুষকে আত্মার উপরে চলতে বলে। যেটা জোর করে দখল করা যাবে সেটাই হলো সমাজ, যেটা জোর করে কিছু করা যায় সেটাই হলো দল। আর এটা যখন প্রাধান্য পাবে তখন হক আকল কাজ করতে পারবে না। মানুষ নিচে নামতে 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 এত নিচে নেমে যাবে যে মানুষের বিবেক আছে এটা মানুষই ভাবতে পারবে না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, ওয়া ইয়াকসুরুল হারাজ, সমাজে মারামারি বেশি হয়ে যাবে। হাত্তা একতলার রাজুল ইবনা আখিহে অজা কারাবাতিহি অফিরায়াতিন আবাহু অফিরায়াতিন ইবনা আম্মিহি, মানুষ তার আত্মীয় স্বজনকে হত্যা করবে, চাচাকে হত্যা করবে, নিকটাত্মীয়কে হত্যা করবে। অন্য এক বর্ণনায় এসেছে মানুষ পিতাকে হত্যা করবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ পিতাকে হত্যা করবে, তেমনি সাহাবীগণ বলে উঠেছেন, এটা কি করে হতে পারে? আলাইসা জালিকাল ইয়াউম উকুলুনা, সেই দিন কি আমাদের বিবেক থাকবে না? আমরা পিতাকে হত্যা করব মানে? বলেন কি, মানুষ আবার পিতাকে হত্যা করতে পারে? আমরা মানুষ পিতাকে হত্যা করব মানে? তাহলে কি ওই সময়তে আমাদের বিবেক থাকবে না? তখন উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা, না, বিবেক থাকবে না। তুনজা উকুল আকসারে জালেকা জামান, ওই সময়ে প্রায় মানুষের বিবেককে তুলে নেওয়া হবে। ওয়ায়াখলুফুন নাস আল হাবা, যারা বোকা, যারা নিম্ন শ্রেণীর মানুষ, তারাই সমাজের দায়িত্ব পালন করবে। তখন সমাজে আর কোনো বিবেকবান মানুষ আছে এটা দেখা যাবে না, আর কোনো কাজ সুন্দর হচ্ছে এটা বোঝা যাবে না, যেহেতু মানুষের বিবেকই নাই। এই কথা বলতে বলতে একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলার বিবরণ শোনো, ইয়াতি আলাইকুম সানাওয়াতুন ওয়া খাদাআতুন, তোমাদের উপরে এমন একটা সময় চলে আসবে, পুরো সময়টা হবে প্রতারণায় পরিপূর্ণ, সময়টাই প্রতারণায় পরিপূর্ণ। হেড মাওলানা প্রতারক, হেডমাস্টার প্রতারক, বক্তা প্রতারক, প্রিন্সিপাল প্রতারক, ভাইস চ্যান্সেলর প্রতারক, মেম্বার প্রতারক, চেয়ারম্যান প্রতারক, এমপি প্রতারক, ডিসি প্রতারক, এডিসি প্রতারক, টিওনো প্রতারক, ইওনো প্রতারক, জেল সুপার প্রতারক। যেখানে যাবেন যে কোনো ডিপার্টমেন্টে সেখানে দেখবেন প্রতারক। 10 লক্ষ টাকা 5 লক্ষ টাকা দিয়ে বিশ্ববিদ্যালয়ের ভিসিকে কিনা যায়, তার মানে ও একটা নগদ প্রতারক। একটা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে যদি টাকা দিয়ে কিনা যায়, তাহলে কি আর সমাজে বিদ্যা থাকতে পারে? তাহলে কি আর সমাজে কোনো নৈতিকতা থাকতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে বলেছেন এটা হবেই, পুরো সমাজটাই প্রতারণায় পরিপূর্ণ থাকবে। এর বাস্তব বিবরণ দিতে গিয়ে তিনি এভাবে বলছেন, ইসাদ্দাকুল কাদেব ইউকাদ্দাবু সাদেক, ওই সময়ে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী, আর মিথ্যাবাদীকে বলা হবে সত্যবাদী। ইউতামানুল খায়েন ইউখাইয়ানুল মুতামানু, আমানতদারকে বলা হবে আত্মসাৎকারী, আর আত্মসাৎকারীকে বলা হবে আমানতদার। ওয়ান্তিকুর রুআইবেজ, ওই সময়তে সমাজে যারা কথা বলবে, সমাজের যারা নেতৃত্ব দিবে তারা হবে রোআইবেজ। সাহাবীগণ বললেন, উমা হুয়ার রোআইবেজ, রোআইবেজ শব্দ বুঝতে পারলাম না, এটি কি বললেন, রোআইবেজ কি জিনিস? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখনো লিআমরিল আম্মা রাজুল তাফে, জনগণের নেতৃত্ব দিবে সবচেয়ে নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর মানুষ। কয়দিন আগে বিলের ধারে গামছা পরে খালি পায়ে ছাগল চড়াতো, সে দিবে নেতৃত্ব। তখন আর বিবেক দিয়ে কোনো কাজ হবে না, তখন শুধু মন আত্মা দিয়ে নাফস দিয়ে কাজ হবে। আর এই একটা নীতি, একটা আশ্চর্য নীতি, যে নারায়ণগঞ্জ জেলা না,
এটা না, ঢাকা খিলক্ষেত থানা।
এটা ঢাকা জেলা। একটা ঢাকা জেলার ডিসি বা নারায়ণগঞ্জ জেলার একটা ডিসি, একটা ডিসি কে এই ডিসি পদে আসতে কত যে পরীক্ষা দিতে হয় আর কত শিক্ষা অর্জন করা লাগে, কত গ্লানি বহন করা লাগে, এরপরে তিনি হন ডিসি, এরপরে তিনি হন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আর এই সমাজের নীতিতে মেয়র হয়েছেন একটা ভোটের জয় ভিত্তিতে। আমি দেখছি যে এই মেয়র কয়দিন আগে খালি পায়ে গামছা পরে বিলের ধারে ছাগল চড়াচ্ছিল। এখন এই মেয়র ডিসিকে উঠতে বললে উঠে আর ডিসিকে বসতে বললে বসে। আমার একটা বাস্তব দৃশ্য, সেই দিন থেকে আমার এই বক্তব্যের একটা এত জোরালো পয়েন্ট বের হয়ে এসেছে যে মেয়র ডিসিকে যেভাবে বলছেন সেভাবে ডিসি বলছেন, আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা ঠিক আছে স্যার। মেয়র বলছেন আর উনি বলছেন যে আচ্ছা ঠিক আছে স্যার। আমি তো দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম যে এটা কি করে হতে পারে, তাহলে এই সমাজ কল্যাণ পেতে পারে কি করে? মানুষের ভিতরে দুটা জিনিস আছে, একটার নাম আকল আর একটার নাম নাফস। আকল বিবেক সবসময় মানুষকে ভালো কাজের আদেশ করে, আর নাফস আত্মা সবসময় মানুষকে পাপের কাজের আদেশ করে। আর মানুষ ধ্বংস হবে ওই সময়তেই যখন মানুষ মন মতো চলবে, নাফসে মনে যেটা বলছে সে অনুযায়ী চলবে। এ কারণেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজবাতিল জান্নাত বিল মাকারেহে ও হজবাতিল নার বিশাহওয়াত। নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে, আর প্রবৃত্তি মনের ইচ্ছে দ্বারা জাহান্নাম ঘেরা আছে। মানুষ যখন মন মতো চলবে তখন মানুষ জান্নাত পাবে না, জাহান্নাম পাবে। আর মন মতো চলবে প্রায় মানুষই। হক গ্রহণ করা খুব কঠিন, আর মিথ্যা পরিহার করা খুব কঠিন। কথায় কথায় মানুষের উদ্দেশ্য সফল করার জন্য মানুষকে মিথ্যা কথা বলা লাগে।
ছেলে মায়ের কাছ থেকে টাকা নেবে মিথ্যা কথা বলে, ছেলে স্যারের কাছে মিথ্যা কথা বলছে, 10 টাকার কারণে একটা লোক মিথ্যা কথা বলছে, তার মানে মিথ্যে কোনো পাপের কাজ নয়। অথচ এই মিথ্যে না বললে শুলিও হবে না, ফাঁসিও হবে না। কিন্তু মিথ্যার আশ্রয় নিতে মানুষ সামান্যতম দ্বিধাবোধ করে না, করবে না। হক গ্রহণ করা তো খুবই কঠিন। হক গ্রহণ করা খুবই কঠিন কিনা একটু দেখি, আমি বাস্তব পরীক্ষা করে এখন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসা, তিন শ্রেণীর মানুষ রয়েছে, লা তাদখুলুনাল জান্নাতা আবাদা, তারা কখনো জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবেই। তিন শ্রেণীর মানুষ রয়েছে, তারা কখনো জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবেই। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জাহান্নামে যাবেই। দেখি আজকে উপস্থিত সবাই আছেন, হক গ্রহণ করতে পারেন কিনা। আজকে এখন বলেন, জিন্দেগিতে আর কোনোদিন সিগারেট মুখে দিব না, বলেন দেখি। হক গ্রহণ করা কত কঠিন দেখা যাবে, হক গ্রহণ করা কত জটিল। এক কথাতেই মনের ভিতরে 19-20 করছে যে কেমনে এটা গ্রহণ করি, টিকতে পারি কিনা। তবে মনে রাখবেন, মানুষই টিকতে পারে, পশু প্রাণী পারে না। হক গ্রহণ করতে কে পারে? মানুষই পারে, পশু প্রাণী পারে না। পশু প্রাণীর উপরে এই বিধান দেওয়া হয়নি। আল্লাহ বলছেন যে আমি বিধান, নিয়ম নীতি দিয়েছিলাম পাহাড়ের উপরে, আমি দিয়েছিলাম আকাশের উপরে, জমিনের উপরে দিয়েছিলাম, বলেছিলাম যে তোমরা নিয়ম নীতি মেনে চলো। আকাশ পাহাড় নাকচ করে দিয়েছে, না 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 না, আমি ওরকম, আমরা নিয়ম নীতি মানতে পারবো না। হামালাহাল ইনসান, মানুষ এটা বহন করেছে, মানুষ বলেছে আমরা পারবো। যেমন মানুষ বলেছে পারবো, তেমনি আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম। আরে পাহাড় বলল যে আমরা বিধান মানতে পারবো না, আমরা মানুষ বললাম যে হ্যাঁ পারবো, হক না হক মেনে চলতে পারবো। এই কথা বলতে বলতেই আল্লাহ আমাদেরকে বলছেন মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম। তাহলে মেনে নিয়েই ভুল করলাম নাকি?
কেন আল্লাহ আমাদেরকে বললেন মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম? শুনুন, মাইকের সামনে 1 ঘন্টা বক্তব্য দেওয়ার পরে যদি বলি মাইক বড় জাহেল, আমার কথাই বুঝে না, তাহলে এই কথাটা কি মানাবে? গরুর সামনে 1 ঘন্টা বক্তব্য দেওয়ার পরে যদি বলি গরু বড় জাহেল, আমার কথাই বুঝে না, এই কথাটা কি মানাবে? টেবিলের সামনে 1 ঘন্টা বক্তব্য দেওয়ার পরে যদি বলি টেবিল বড় জাহেল, আমার কথাই বুঝে না, এই কথাটা কি মানাবে? মানাবে না। সামিয়ানার সামনে 1 ঘন্টা বক্তব্য দেওয়ার পরে যদি বলি এই সামিয়ানা বড় জাহেল, আমার কথাই বুঝে না, তাহলে এই কথা মানাবে না। জাহেল কথাটা মানুষের সাথেই মানায়, জেনে মানে না যারা তারাই হচ্ছে জালেম। জানার চেষ্টা করে না যারা, ইচ্ছে করলে জানতে পারবে, তারাই হলো জাহেল। টেবিলকে জাহেল বলা যায় না, এই বোতলটাকে জাহেল বলা যাবে না, মানুষকেই বলা যাবে। কেন? মানুষ চেষ্টা করলে বুঝতে পারবে, চেষ্টা করে না যারা তারাই হলো জাহেল। জানার পরে মানে না যারা তারাই হলো জালেম। জানার পরে মানে না যারা তারাই হলো জালেম। জানার চেষ্টা করে না যারা তারাই হলো জাহেল। তাহলে জালেম আর জাহেল এই দুইটা কথা মানুষের উপরেই চলে, পশু প্রাণীর উপরে চলে না। অতএব আপনি মানতে পারবেন, গরু ছাগল মানতে পারবে না যে আজ থেকে বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য ছেড়ে দিলাম, এই কথাটা মানুষই বলতে পারে, গরু বলতে পারে না। দুই, রাজলাতু মিনান নেশায়, পুরুষের বেশধারী নারী, যেসব নারী পুরুষের পোশাক পরে এরা জান্নাতে যাবে না। রাস্তাঘাটে, ঢাকা শহরে, ডুমনি বাজারে, যেখানে সেখানে যেসব নারীকে দেখছেন গেঞ্জি গায়ে দিয়ে জিন্স প্যান্ট পরে চলছে, এরা সব জাহান্নামে যাবে। আমি অনুবাদক, 1450 বছর পূর্বে তিনি মুখ দিয়ে যা বলেছেন ওটা আরবিতে আছে, ওটা আমি অনুবাদ করে শোনালাম। সারা পৃথিবীর মানুষের শতকরা হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। আর একজনের বসার জায়গা হলো 250 মাইল। একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে 42 হাত মোটা। একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান হলো একটা দ্রুতগামী ঘোড়া 3 দিন 3 রাতের পথ।
একজন জাহান্নামের উরু রান হবে বাইজা পাহাড়ের সমান মোটা। বাইজা পাহাড় হলো 39 কিলোমিটার লম্বা। একজন জাহান্নামের দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় হলো 4 কিলোমিটার প্রশস্ত আর 8 কিলোমিটার লম্বা। একজন জাহান্নামের দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। একজন জাহান্নামের বসার জায়গা হবে 250 মাইল মক্কা থেকে মাদিনা। একজন জাহান্নামের উরু রান হবে বাইজা পাহাড়ের সমান। একজন জাহান্নামের গায়ের চামড়া হবে 42 হাত মোটা। এর পরেও সমস্ত মানুষ, শুধু জাহান্নামী কেন, সারা পৃথিবীর মানুষ যত জীবজন্তু আছে, জিন মানুষ আছে, সব যদি একসাথে জাহান্নামে ঢোকে তো দরজা দিয়ে ঢুকতে কোনো সমস্যা হবে না। আর জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, কিছু পুরুষ দুই একজন। আপনার মেয়ে হাজার হাজার মানুষকে পাপী করছে, নগ্ন হয়ে চলে, আপনার মেয়ে জান্নাতে যাবে এটা আপনি কি করে বুঝলেন? আর আপনি জান্নাতে যাবেন এটা আপনি কি করে বুঝলেন? আপনার মেয়েকে যদি 10,000 মানুষ দেখে থাকে নগ্ন অবস্থায়, 10,000 মানুষের যত পাপ করেছে আপনার মেয়ে একাই তত করেছে। 10,000 মানুষে যত পাপ করেছে আপনি একাই তত পাপ করেছেন। এক পাপ তিন ভাগে বিভক্ত। 10,000 মানুষ, আপনি আর আপনার মেয়ে, এই তিনজন। এবার তিনজনে 3 10 হলো 30। আপনার মেয়েকে যদি 10,000 মানুষ নগ্ন অবস্থায় দেখে থাকে তাহলে 10,000 মানুষ পাপী। 10,000 মানুষ যত পাপ করেছে আপনার মেয়ে একাই তত করেছে। আপনার মেয়ে একাই যত করেছে আপনি একাই তত করেছেন। কেন? জন্ম দিয়েছেন আপনি, আমি দিনি। জন্ম দিয়েছেন আপনি, জবাব দিব আমি, এটা আপনি কি করে বুঝলেন? ওই যে এখনো আপনার মেয়ে ওই ঘরে বসে আছে মাথায় কাপড় না দিয়ে, জবাব আমি দিব? ওকে হিন্দুর মেয়ে, ওকে ইহুদির মেয়ে? শরম হয় না, লজ্জা হয় না? বিবাহ করেছেন কেন? আপনি মুসলিম নন, খারাপ লাগে না? লজ্জা থাকা উচিত। লজ্জা কি বেঁচে খেয়েছেন? মেয়ে নগ্ন হয়ে চলে কেন? আপনি মুসলমান নন, লজ্জা লাগে না, খারাপ লাগে না? লজ্জা কি বেঁচে খেয়েছেন?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ওয়াল ঈমান কারনাউ জামিয়া, লজ্জা এবং ঈমান দুটো একসাথে জমা ধরে আছে। আচ্ছা ভাই, ওই ছেলেটা ও উঠে যাচ্ছে, আপনি খেয়াল করছেন না কেন? ও তো কথা বুঝতে পারে না, আর যার সামনে দিয়ে যাবে ও তো কথা ধরতে পারবে না। আমি তো আর আপনাকে কোনো কাহিনী শোনাতে আসিনি, আপনি ওইটা মনে করবেন না। পাথরের মতো বসে থাকতে হবে, প্রত্যেকটা কথাকে মনে করতে হবে 1 কোটি টাকা মূল্য। ওই যে দোকানে এখনো বসে আছে, আপনি যান ওখানে বসে থাকেন, এখানে এসেছেন কেন? ওই যে দোকানে বসে আছে, চা খাচ্ছে, ওটা জবাব আমি দেব? ওর বাপ ওকে জন্ম দিয়েছে, ওর বাপ জবাব দিবে, আমি দেবো কেন? ও জানে না যে আব্দুর রাজ্জাক সাহেব কথা বলতে এসেছে, আমি টিভি নিয়ে বসে আছি কেন? ও বুঝতে পারে না যে আমি দোকানে বসে আছি কেন? আব্দুর রাজ্জাক সাহেব কোনোদিন রূপক কথা বলে না, এটা তার জানা নাই, তার বাপ জানাতে পারেনি। জন্ম দিতে হলে আগে ক্ষমতা অর্জন করতে হবে, তারপরে আপনাকে হিসাব করে আমাকে কথা বলতে হবে। কে বলেছে? আমার হিসাবের লোক একজন, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জন্ম দিয়েছেন আপনি, জবাব আপনি দিয়েন। ওই যে দোকানে বসে আড্ডা পিটছে, ওই জবাব আপনি দিয়েন। জবাবের জন্য প্রস্তুত হয়ে থাকেন। জাহান্নাম আপনার জন্য তৈরি করা হয়েছে, পশু প্রাণীর জন্য নয়। জাহান্নামে পশু প্রাণী যাবে না, মানুষই যাবে। আপনি অপেক্ষা করুন। মেয়ে দিয়ে জাতিকে পাপী করিয়ে নিয়ে জান্নাত কিনবেন মানে এই হিসাব কি করে হলো? জান্নাত কি পৈতৃক সম্পত্তি বা জান্নাত কি বাপের জমি? পৈতৃক সম্পত্তি জান্নাত। যে জমি চাষ এদিক দিয়ে করি না হলে ওই দিক দিয়ে করি, তো লোকের কি? জান্নাত কি পৈতৃক সম্পত্তি? জান্নাত কি বাপের জমি? জান্নাত কি গণতন্ত্র? টাকা দিয়ে করে নিব? কখনো না, এটা অসম্ভব হতে পারে না। জান্নাত কারো পৈতৃক সম্পত্তি নয়। জান্নাতে একজনের লোকের কথার উপরে নির্ভর করে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জান্নাতে একজন লোকের কথার উপরে নির্ভর করে, বলেন তো তার নাম কি? তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষের উপরে জান্নাত নির্ভর করে না, কারো কথার উপরে। বুজুর্গানের দিনের 5 পয়সা দাম নাই মানার ব্যাপারে। বুজুর্গানের দিন শ্রদ্ধার যোগ্য। আব্দুর রাজ্জাক সাহেব শ্রদ্ধার যোগ্য, আব্দুর রাজ্জাক সাহেব মানার যোগ্যতা রাখে না। শুধুমাত্র একজন মানুষকে মেনে চলতে হয়, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষ 5 পয়সা দাম রাখে না এ ব্যাপারে। বুজুর্গানের দিন তো দূরের কথা, পীর সাহেব তো দূরের কথা, স্বয়ং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন আর সেই কথা যদি রাসূলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে।
আপনার পীর সাহেব তো দূরের কথা, বড় হুজুর তো দূরের কথা, স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন আর সেই কথা যদি রাসূলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে। ওমর মানে ওমর এত বড় মানুষ, ওমর এত বড় মানুষ, আল্লাহ ওমরকে এত ইমান দিয়েছিলেন। আল্লাহ রসুল বলছেন, ওমর আনতা তাসলুক ফি তারিকিন লা ইয়াসলুকু শায়তান ফি তারিকিকা। ওমর, তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। আপনি বলেন যে আমার পীর সাহেব যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না, বলেন দেখি। কেউ তো বলবে যে আপনার পীর সাহেবকে শয়তানই চালাই, না হলে অন্যায় করছে কেন, এরকম কথা বলবে কেন? মুখ দিয়ে বের করবে আল্লাহ এবং আল্লাহ রাসূল।